মন্ডল ফেব্রিক্স ব্যাডমিন্টন টুর্নামেন্ট two thousand twenty five grand finale. আজকে এই টুর্নামেন্টে টোটাল সব মিলিয়ে বারোটি দল অংশগ্রহণ করেছিল। প্রথম পর্ব, নকআউট পর্ব এবং সমস্ত পর্ব পেরিয়ে আজ দুটি দল ফাইনালে উত্তীর্ণ হয়েছে। তারা আজকে ফাইনালে মুখোমুখি হবে। ফাইনালে মুখোমুখি মুখোমুখি হবে Feather Fighters and Best Unit badminton team. এখন আমি অনুরোধ করব, দুই দলের প্লেয়াররা অবশ্যই মাঠে চলে যাবে, কিছুক্ষণের মধ্যে টস হয়ে যাবে। আমাদের এই টুর্নামেন্ট পুরো প্রতিযোগিতার সামনে এগিয়ে নিয়েছে একজনের নাম দীপু, না বললেই নয়, আরেকজন তুহিন সরকার, যাদের উদ্যোগে শুরু হয়েছিল এবং এই সাথে তাদের সাথে পেছনে ব্যাক হ্যান্ডে ছিল আমাদের টপ ম্যানেজমেন্ট প্রত্যেকেই প্রত্যেকেই তাদের।